ভ্যাসলিনের সঙ্গে শুধু একটি দুটি জিনিস মিশিয়ে যদি আপনারা অ্যাপ্লাই করেন, আপনাদের ত্বকের দাগ ছোপ দূর হবে, ত্বক হবে ফর্সা উজ্জ্বল, সেই সঙ্গে ত্বকের যে জমে থাকা নোংরা ট্যান খুব সহজেই দূর হবে। চলুন আজকের হোম রেমেডিটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। বেসন কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। বেসনের সঙ্গে এখানে কিছু জিনিস আমরা মিশিয়ে নেব। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি ভ্যাসলিন। ভ্যাসলিনও কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সামান্য পরিমাণ ভ্যাসলিন নিতে হবে, অনেকটা বেশি ভ্যাসলিন এখানে নেওয়ার প্রয়োজন নেই। এই দেখুন, সামান্য পরিমাণ একটু ভ্যাসলিন আমি এখানে নিয়ে নিলাম। ভ্যাসলিনটা মানে বেসনের সঙ্গে দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে আমাদের মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে এখানে আমরা ব্যবহার করব নারকেলের তেল। হাফ চামচ পরিমাণ মতো নারকেল তেল এখানে আমি দিয়ে দিচ্ছি। নারকেল তেল দিয়েও আবার বেসনটাকে খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমরা এর মধ্যে ব্যবহার করছি সামান্য পরিমাণে একটু মধু। কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু মধু থাকে, আর যে জিনিসগুলো ব্যবহার করছি সেগুলো কিন্তু আমাদের ঘর বাড়িতে প্রত্যেকেরই রান্নাঘরে অ্যাভেলেবেল থাকে। এখানে আমি নিয়ে নেব সামান্য একটু পরিমাণ গোলাপ জল। অনেকটা বেশি গোলাপ জল নেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প করে গোলাপ জল নিতে হবে আর খুব ভালো করে এটাকে এইভাবে লাগাতে হবে। দেখুন, এটাকে আমি এইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। যখন একদম লিকুইডের মতো হয়ে যাবে, মানে ক্রিমের মতো, তখন বুঝতে হবে এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। স্নানের আগে আমরা যদি খুব ভালো করে এটাকে মুখে অ্যাপ্লাই করি, যদি আপনাদের প্রত্যেক দিন সম্ভব নাও হয়, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে এটা যেন সপ্তাহে তিন দিন ব্যবহার করার। তাহলে দেখবেন আপনাদের ত্বকের মধ্যে জমে থাকা দাগ ছোপ খুব সহজেই দূর হবে, ত্বক হবে ফর্সা উজ্জ্বল। খুব ভালো করে এটাকে এইভাবে আমি ডলে নিয়েছি। এই দেখুন, মানে মাসাজ করছি, এতে ত্বকের মধ্যে যে মরা চামড়া থাকে সেটাও খুব সুন্দরভাবে উঠে যাবে, ত্বক ফর্সা হতে সাহায্য করবে। আমি এক দু মিনিট রেখে নেওয়ার পর এই দেখুন কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়। ত্বকের ট্যান রিমুভ হবে, যে কুঁচকে যায় চামড়া সেই সব সমস্যাও দূর হবে, কারণ এটা একেবারে প্রাকৃতিক, কোনো রকম কেমিক্যাল কিন্তু এখানে ব্যবহার করা হয়নি। আর কতটা সুন্দর উজ্জ্বল হয়েছে মুখটা ধোয়ার পর আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, ভেতর থেকে একটি উজ্জ্বল ভাব ফুটে উঠেছে। একেবারে ঘরোয়া একটি রেমেডি, ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি ভালো রেজাল্ট পাবেন।